Murshidabad জেলার একটি ঐতিহ্যবাহী সেবামূলক প্রতিষ্ঠান মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জামিয়ত নগর মাদ্রাসা। এই মাদ্রাসা জমিয়ত সংগঠন দ্বারা পরিচালিত হয়। চলছে প্রচণ্ড শীতকাল, পড়ছে কনকনে ঠান্ডা। সেই কথা মাথায় রেখে মাদ্রাসার পক্ষ থেকে গরিব দুস্থ ছাত্রদের লেপ, চাদর ও পোশাক দেওয়া হলো। শীতের সময় ছাত্ররা এই উপকার পেয়ে খুশি হয়ে মহান আল্লাহ পাকের দরবারে আন্তরিকভাবে মাদ্রাসা ও মাদ্রাসার সহযোগীদের ও তাদের পরিবারের জন্য দোয়া প্রার্থনা করলেন তাদের মঙ্গলের জন্য। তারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন আর শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সকলেই এই মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগর সম্পর্কে অবগত আছেন এবং আপনাদেরই অত্যন্ত প্রাণপ্রিয় মাদ্রাসা। এই মাদ্রাসার পঠন পাঠন সম্পর্কে আপনারা সকলেই জানেন এবং আমাদের এখান থেকে ছেলেরা রাবেতায় ইতিপূর্বে পজিশনে এসছে এবং আমাদের এখানকার ছেলে দারুল উলুম দেওবন্দে দাখিলাও হয়েছে। পঠন পাঠনের সঙ্গে সঙ্গে আমাদের এখানকার ছেলেদের শীতের সময় যারা দুস্থ, একেবারে গরিব ছেলে, তাদেরকে লেপও দেওয়া হয় এবং যারা গরিব তাদেরকে জামা পায়জামাও মাদ্রাসা থেকে দেওয়া হয়। এবং আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগর এখানে একটি কোচিং আমরা কোচিং সিস্টেম করেছি, যেটা দারুল উলুম দেওবন্দে দাখিলা হওয়ার জন্য আমাদের এখান থেকে অত্যন্ত সহযোগিতা করে থাকে সেই সমস্ত ছাত্রদেরকে এবং তাদেরকে সঠিকভাবে তাদেরকে পঠন পাঠন দেওয়া হয় এবং কোচিং দেওয়া হয়। আর এই সমস্ত ছেলেরা এই যে শীত বস্ত্র এবং যে জামা দেওয়া হলে জামা পায়জামা এ পেয়ে অত্যন্ত খুশিতে অত্যন্ত মন ভরে তারা আনন্দের সহিত আল্লাহর কাছে প্রার্থনা করছে দাতাদের জন্য এবং মাদ্রাসার জন্য তারা দোয়া করছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবারে আপনাদের শীতের পোশাক এবং নতুন পোশাক কতজনকে দেওয়া হলো?
শীতের পোশাক আর লেপ মিলে আমাদের এখানে মোট বিয়াল্লিশ জন ছাত্রকে আমরা দিতে পেরেছি।
ছাত্ররা কি বলতে চাইলো শেষে?
ছাত্ররা তো অত্যন্ত খুশি, তারা একদম মন খুলে দোয়া করছে। বা মাদ্রাসা যে সমস্ত কমিটি আছে এবং যারা মাদ্রাসার সঙ্গে সহযোগিতায় থাকে, মাদ্রাসা সবসময় থাকে, তাদের জন্য অত্যন্ত দোয়া করছে তারা মন ভরে।
আচ্ছা, আপনার পরিচয়টা বলবেন?
আমি মোহাম্মদ মাওলানা আমিনুল ইসলাম সাহেব, আমি মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগরের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। আচ্ছা, ঠিক আছে। জিনিস পাচ্ছ?
বল জাজাকুমুল্লাহ বল, জোরে বল।
করে দিলি না রে।